Hey guys, good morning. So এই ক্যামেরা অন আছে তো, এই তুমি গন্ডগোল করে দাও। আমি তো ক্যামেরা অন করেছি, আমি ক্যামেরা অন করে স্টার্ট করে দিয়েছি, তবুও বলছি ক্যামেরা অন করেনি। আমাদের টুনটুনি পাখি রেডি নাচার জন্য।
ভুলে থাকবো তোকে।
Hey guys, welcome back to my channel Ana's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে মায়াপুরের ডে টু ভ্লগ। তো মর্নিংয়ে উঠে গিয়েছি আর ঘুম থেকে উঠে আমিও রেডি হয়ে গেছি আর ওনাকেও তাড়াতাড়ি ডেকে স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে বলো?
লেট হলো আমাদের। আমি সেই পাঁচ কি বলে চারটে থেকে রেডি হয়ে বসে আছি, একে ঘুম থেকে তুলে স্নান করে এসে এই রেডি হলো সাড়ে ছটা।
আমি চারটের সময় রেডি হয়ে বসে আছি। তো এখানে কে কখন উঠেছিল এটা নিয়ে একটু তর্ক করছিলাম। তারপরে চলে গেলাম মেন মন্দিরে। ওখানে এখন আরতি হওয়ার টাইম ছিল, বাট আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো গিয়ে দেখি আরতি হচ্ছে না হয়ে গেছে সেটা এখনও জানি না। তো গাইজ দেখো, এখান থেকে মন্দিরের ভিউটা জাস্ট অসাম লাগছে। আমি তো তখন দেখিনি, আমি এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখছি। আর সত্যি বলতে মায়াপুর হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমার খুব বেশি মন খারাপ থাকলেও একবার গেলে মনটা খুবই শান্ত হয়ে যায়। সেটা আমি আমার সাথেই হতে দেখেছি, দু তিনবার এরকম হয়েছে। আমার খুব মন খারাপ ছিল, ওখানে যাওয়ার পর আমার মুড অটোমেটিক ঠিক হয়ে গেছে। তো দেখো অনেকটাই ভোর ছিল তখন, ভোর না সকালে, কিন্তু এত সকালেও মার্কেট কিছু খোলেনি। আর আমরা মেন মন্দিরের কাছে গিয়ে দেখলাম মন্দিরে আরতি হয়ে গেছে, মন্দির এখন বন্ধ হয়ে গেছে, মন্দির আবার ওপেন হবে সাতটায়। তাই মন্দিরের আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখছিলাম, কারণ আজকেই আমাদের হোটেল ছেড়ে দিতে হবে, হোটেলের চেক আউট আজকে।
Hey guys, good morning. So এই ক্যামেরা অন আছে তো, এই তুমি গন্ডগোল করে দাও। আমি তো ক্যামেরা অন করেছি, আমি ক্যামেরা অন করে স্টার্ট করে দিয়েছি, তবুও বলছি ক্যামেরা অন করেনি। আর যাই পার হোক, আমি এসে একটা এখানে মাছ দেখছি, বিশাল বড় বড়, তোমরা দেখতে পাবে কিনা জানি না, ব্লগে মাছ দেখাচ্ছি।
ফোনটা যদি পড়ে যায় রে, কথা বল ভাই, চুপচাপ থাকবি নাকি?
তো আমরা এখন উঠেছি ভোর সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে থেকে এখন পরিক্রমা চলছে।
কিরকম কিরকম মিথ্যা কথা! তুমি উঠেছো কখন?
কখন?
সাড়ে পাঁচটা পরে।
এখন বাজে ছটা। আমি যদি সাড়ে পাঁচটার পরে বার হই, আমি স্নান করলাম আমি উঠেছি অনেক ভোরে। এইটা একটু গন্ডগোল হয়ে গেছে।
তো গাইজ এই যে এটা দেখো, এটার নামটা আমি ঠিক জানি না, তো মা বলছিল এটা একশো আটটা কৃষ্ণের নাম করে পরিক্রমা করতে হবে, তো এটা একশো আটবার করতে হবে মুখে বলতে বলতে। তো এটা ভাবছিলাম যে করবো, দেন আমি করবো না ভেবেছিলাম, কিন্তু মা আর উনি করছিলেন আর আমাকেও করার জন্য খুব জোর করছিলেন, তাই আমাকেও করতে হতো। ওদের কথা না শুনে আমার উপায় নেই, তাই করেছিলাম। আর এখানে আমরা তিনজনাই এটা করছিলাম, তার জন্য ভিডিও করা হয়নি। আর এখানে আমার একটা ইউটিউবার দিদির সাথে দেখা হয়ে গেছিলো, ওনার ওই দিদিটার ভিডিও আমি প্রায় সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। তো গাইজ এরপরে আমরা মেন মন্দিরে গিয়েছিলাম, আর মেন মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না তাই ভিডিও করা হয়নি। আর ফোনটা জমা রেখে আমরা মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলে এসেছি হোটেলে ড্রেস চেঞ্জ করার জন্য।
কাঠবিড়ালি ডাকছে।
কাঠবিড়ালেই দেখতে পাইনি আমি।
ওই তো, এটা কি?
এইটা খুদে মারা থেকে দেখবো কি করে। ও কাঠবিড়ালি মামা, হাই। এত ঘুম পায় কি করে তোর? সব সময় কি করে ঘুম পায়? আমি চেঞ্জ করবো তো, চেঞ্জ করবো তো মা।
ও তো ঘুমিয়েছি কোথায়?
তো এই দেখো, কালকে একটা গোপী ড্রেস কিনেছিলাম, যেটা তোমাদের সাথে রুমে এসে শেয়ার করব বলেছিলাম, বাট আমি ভুলে গিয়েছি। তো ড্রেসটা পরে রেডি হয়ে গেছি। গোপী ড্রেসটা কেমন কমেন্টে জানাও।
আমাকে যদি এখন বলে তুই ঘুমা, আমি খুব খুশি।
জানি তো
अभी मजा आएगा ना भिड़ो।
কুম্ভকর্ণ আবার কি হবে, লজ্জা করে না
তার ঘুম থেকে উঠলে কিন্তু খেতে দিতে হবে, ঘুম থেকে উঠলে কিন্তু খেতে দিতে হবে, খিদে পাবে।
কি? সে আমারও খিদে পেয়েছে। গিয়ে প্রসাদটা সাড়ে আটটা বেজে গেছে না?
আটটা একত্রিশ।
একতিরিশ। চলো চলে যাই, প্রসাদটা খেয়ে আসবো।
চলো চলো যাই, চলে যাই।
আমার
আমাদের টুনটুনি পাখি রেডি নাচার জন্য। আহারে, ওটা কি নৃত্য হলো? টুনটুনি পাখি যাচ্ছে। আবার কিধার যা রহে হো তুম? নটায় ছাড়তে হবে সেখান দিয়ে এসে, মনে আছে? ওখান দিয়ে এসে নটায় ছাড়তে হবে।
তো তারপরে আবার চলে গেলাম মেন মন্দিরে, কারণ ওখানে আমাদের আগে থেকেই পুজো দেওয়া ছিল আর আমাদের সাড়ে আটটার সময় বলেছিল যে প্রসাদ নিতে আসার জন্য, তাই উনি চলে গিয়েছিলেন প্রসাদ নিতে আর আমরা বাইরে ছিলাম।
প্রসাদটা নিয়ে এখান থেকে এতটা আসতে এত টাইম লাগলো কেন? তুমি আমি জানতাম, বললাম না মন্দিরে গিয়েছিলাম।
মন্দিরে গিয়েছিলাম প্রণাম করতে।
কোন দিকে?
তো তারপর আবার আমরা আমাদের রুমে চলে আসলাম আর আমরা ব্যাগ নিয়ে চলে গেলাম, আমাদের চেক আউট করার টাইম ছিল। তারপর নিচের এই ভবনের নিচেই রেস্টুরেন্ট ছিল, এখানে এসে মা রুনে নিয়ে নিয়েছিলাম ইডলি, আর আমি নিয়ে নিয়েছিলাম এখানে পিৎজা। তো এখানে সব কিছুই ভেজ, এখানে ননভেজ কিছু পাওয়া যায় না। তো এইটার পিৎজাটা আমি খেতে পারছিলাম না, এসে আবার দেখছিলাম কি নেওয়া যায়, কিন্তু আমার কিছুই পছন্দ হচ্ছিল না, তাও নিয়েছিলাম। আমি একটা নান পরোটা নিয়েছিলাম, যেটা খেতে আমার ওই অ্যাভারেজ লেগেছে। এখানে খাবারগুলো ততটাও টেস্টি ছিল না। আর এদিকে আমার সব সময়ের জন্য যেটা স্বভাব, সব সময় ওকে জ্বালানো, এটাই হচ্ছে আমার জীবনের একমাত্র উদ্দেশ্য আর একমাত্র লক্ষ্য। তো ওর রুমালটা আমার কাছে ছিল আর ও আমার জন্য স্প্রাইট আনতে গিয়েছিল, সেই টাইমে ওর রুমালে আমি লিপস্টিকের ছাপ দিয়ে ওকে দিচ্ছি, কিন্তু আমি মনে করলাম ও হয়তো রেখে দেবে, বাট এটা যাতে মুছে যায় বা দেখা না যায় তার জন্য রুমালটা ভাঁজ করে পকেটে ভরে নিয়েছে। এটা কি ঠিক বলো? আর এর আগে আমি তিন চারবার মায়াপুর তো এসেছি, কিন্তু কখনো এই শোটা দেখা হয়নি। এর মধ্যে হচ্ছিল নবদ্বীপের নয়টা দ্বীপ নিয়ে একটা শো ছিল, যেটা এর আগে কখনোই দেখিনি। তো ও টিকিট কাটতে গিয়েছিলো, আর এই যে এইটার মধ্যে হয়, তো এখানে আমরা যাচ্ছিলাম। আর এখানে কোনো ভিডিও ফটো অ্যালাউ ছিল না।
Photography and videography not allow, so এখানে আমি ভিডিও করতে পারবো না। এদিকটা পুরো জঙ্গল। এই মানুষটার বসবাসের এইটা হচ্ছে, এই মানুষটার বসবাসের এইটা হচ্ছে বেস্ট প্লেস। আরে অটো কুম্ভকর্ণ।
তো তারপরে ফোনটা জমা দিয়ে আমরা চারিদিকটা ঘুরছিলাম, কারণ ফোন নিয়ে তো সব জায়গায় অ্যালাউ ছিল না। দেন আমাদের খাবারের কুপন কাটা ছিল, তো তারপরে খাবার টাইম হয়ে গেছিলো আর আমাদের এখান থেকে বেরিয়েও যেতে হবে, তাই তাড়াতাড়ি খেতে চলে আসলাম। আর এখানে আমাদের প্রসাদ দিয়েও দিয়েছিল। আর এখানে খাবার খাওয়ার সময় আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল। হঠাৎ করে দেখি আমার পাশে একটা ফোন পড়ে রয়েছে। তো পরে যার ফোন তাকে সেটা রিটার্ন করে দিয়েছিলাম বাড়ি আসার পরে, কারণ ওখানে ওনাকে খুঁজে পাইনি। তো বাড়ি আসার পরে কল করেছিল। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এতটাই বৃষ্টি হয়েছিল যে এখানে তো জল জমেইছে, বাইরে আরও অনেক অনেক বেশি জল জমে গিয়েছিল। আর আমার না পাবলিক প্লেসে রিলস করতে কোনো প্রবলেম হয় না, বাট পাবলিক প্লেসে ভ্লগ করতে খুব অকওয়ার্ড ফিল হয়, যেটা আমি আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করছি।
টাটা টাটা টাটা, চলো।
তো মন্দির থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে টোটোতে উঠে পড়েছি, আর টোটো থেকে নেমে তাড়াতাড়ি লঞ্চের টিকিট কেটে চলে যেতে হবে, কারণ আমরা এমনিতেই লেট হয়ে গেছি। আর ওনারও ট্রেন আছে আড়াইটায়, আমাদেরও ট্রেন আছে। তো লঞ্চের টিকিট কেটেও নিয়েছি, আর লঞ্চটা ছাড়ার টাইমও হয়ে গিয়েছিলো।
গানটা করো।
घटाओं को मोड़ लाऊंगा मैं, दुनिया से तुझे चुरा लूं, थोड़ा इंतजार कर लूं, जितना बेकरार हूँ मैं तुझको।
ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে, এ মনে আঁকা স্বপ্নগুলো সাজাবি কবে ওই দু চোখে। দিন কাটে সেই আশাতে, রাত যে নামে, রাত জাগে মন জোনাকি।
ওর তো ট্রেন চলে এসেছিলো আর লেট হয়ে যাচ্ছিলো, তাই আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমিও চলে এসেছি কাটোয়াতে, আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার আর কোনো রকম ভিডিও করার এনার্জি নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে যাও।